শত কোটি টাকা নিয়ে পালিয়েছে ফ্লাইট এক্সপার্ট বাংলাদেশ থেকে পালিয়ে গেছে অনলাইনে বিমানের টিকিট কাটার সবচেয়ে বড় প্ল্যাটফর্ম ফ্লাইট এক্সপার্ট তাদের অফিস বন্ধ পাওয়া যাচ্ছে ওয়েবসাইট হারিয়ে গেছে বহু এজেন্সি ফ্লাইট এক্সপার্টে শত শত কোটি টাকা বিনিয়োগ করেছেন বলে পাওয়া সেলস ডিপার্টমেন্টের একজন মামুনুর রশিদ তিনি বলেন গত রাতেই আমাদের মালিক দেশ ছেড়ে পালিয়েছেন আমরা এখন মতিদিন থানায় যাচ্ছি এদিকে ফ্লাইট এক্সপার্টের সিও সালমান তাদের অফিসের অভ্যন্তরীণ একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে লিখেছেন সাইব হোসাইন এবং শাকিব তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে তারা খুব সতর্কতার সাথে পরিকল্পনা করে গত বৃহস্পতিবারের মিটিংয়ে এসব দোষ তার অর্থাৎ সালমানের ওপর চাপিয়ে দিয়েছেন এটা সম্পূর্ণ পরিকল্পিত ছিল এবং সালমানকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি আজ সকালে তারা তিন কোটি টাকা বা তার কম টাকা তুলে নিয়েছেন এবং তা নিজেদের কাছে রেখে দিয়েছেন এর ফলস্বরূপ কোম্পানিটি বন্ধ হয়ে গেছে সালমান আরো জানিয়েছেন যে তার দিকে আসা হুমকি এবং দোষারোপের কারণে নিজেকে রক্ষা করার জন্য তিনি ছুটি নিয়েছেন এই পরিস্থিতির জন্য তিনি দুঃখিত এবং বলেছেন যে এভাবে চলে যাওয়ার কোন ইচ্ছা তার ছিল না এদিকে ফেসবুকে অনেকেই লিখেছেন ফ্লাইট এক্সপার্ট মালিক গতরাতে দেশ ছেড়ে পালিয়েছেন ফ্লাইট এক্সপার্টের অফিসিয়াল ফেসবুক পেজে গিয়ে দেখা গেছে তাদের সর্বশেষ পোস্ট ছিল হজ নিয়ে এই পোস্টে হজ দুই এর রেজিস্ট্রেশন শুরু জানিয়ে হজ প্যাকেজের মূল্য ছাড় দেওয়া হয়েছে জয়িতা আফিন নামে একজন প্রশ্ন করে লিখেছেন ফ্লাইট এক্সপার্টের মতো ট্রাস্টেড কোম্পানি যদি দেশ থেকে পালিয়ে যায় তাহলে আর কাকে বিশ্বাস করবে ফ্লাইট এক্সপার্ট দুই হাজার সালের মার্চ মাস থেকে বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করে তখন একটি লঞ্চ ইভেন্টের মাধ্যমে তাদের প্ল্যাটফর্ম চালু করে প্রতিষ্ঠার পর থেকে এটি দ্রুত বাংলাদেশের অনলাইন ট্রাভেল ইন্ডাস্ট্রিতে একটি প্রভাবশালী নাম হয়ে ওঠে তখন তারা দেশের ফ্লাইট টিকেটিং শিল্পে একটি বড় জায়গা দখল করে নেয় প্রতিষ্ঠানটি দেশি বিদেশি বিভিন্ন এয়ারলাইন্সের টিকিট বুকিং হোটেল রিজার্ভেশন ট্যুর প্যাকেজ এবং ভিসা প্রক্রিয়াকরণের মতো নানা ধরনের সেবা দিত বিশেষ করে সাশ্রয়ী মূল্যে ফ্লাইট টিকিট বুক করার সহজ সুবিধার কারণে এটি গ্রাহকদের কাছে ব্যাপক পরিচিতি লাভ করে গ্রাহকদের জন্য বিভিন্ন আকর্ষণীয় অফার ডিসকাউন্ট এবং সহজ পেমেন্টের ব্যবস্থা থাকায় এর ব্যবহারকারীর সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়